বিএনপি চেয়ারপারসন বেগম Khaleda জিয়ার মৃত্যুতে স্থগিত হতে পারে জাতীয় নির্বাচন। জাতীয় সংসদ নির্বাচনে কোনো বৈধ প্রার্থীর মৃত্যু হলে ওই আসনে নির্বাচনী কার্যক্রম স্থগিত করার বিধান রয়েছে। গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও ১৯৭২-এর সংশোধিত বিধি অনুযায়ী নির্বাচন কমিশন এমন পরিস্থিতিতে নতুন তফসিল ঘোষণা করবে। এমন পরিস্থিতিতে নির্বাচন হবে কিনা তা নিয়ে উঠছে নানা প্রশ্ন। গণপ্রতিনিধিত্ব আদেশ ১৯৭২-এর অনুচ্ছেদ ১৭-এর ১ অনুযায়ী প্রার্থিতা প্রত্যাহারের সময়সীমা পার হওয়ার পর যদি কোনো বৈধভাবে মনোনীত প্রার্থী মৃত্যুবরণ করেন কিংবা অনুচ্ছেদ ৯১-এর ক এবং ৯১-এর ঙ অনুযায়ী কারো প্রার্থিতা বাতিল হয়, তবে রিটার্নিং কর্মকর্তা গণবিজ্ঞপ্তির মাধ্যমে ওই আসনে নির্বাচনী কার্যক্রম বাতিল করবেন। আইন অনুযায়ী নির্বাচন বাতিল হলে কমিশনকে তাৎক্ষণিকভাবে অবহিত করতে হবে এবং কমিশন নতুন নির্বাচনী তফসিল ঘোষণা করবে। এছাড়া যারা আগের তফসিলে বৈধভাবে মনোনয়নপত্র দাখিল করেছিলেন, তাদের নতুন করে মনোনয়নপত্র বা জামানতের টাকা জমা দিতে হবে না বলেও জানিয়েছে ইসি। নির্বাচন কমিশনার আব্দুর রহমান আল মাসুদ বলেন, আইনে যেহেতু বলা আছে বৈধ প্রার্থী মৃত্যুবরণ করলে তফসিল বাতিল হবে, সেক্ষেত্রে Khaleda জিয়ার মৃত্যুতে এই তফসিলে কোনো প্রভাব পড়বে না, কারণ উনি এখনও বৈধ প্রার্থী হননি। এছাড়া Khaleda জিয়ার অবস্থা বিবেচনায় বিএনপি ওনার আসনগুলোতে বিকল্প প্রার্থী রেখেছে, কাজেই এটা নিয়ে সমস্যা হবে না বলে মত দিয়েছেন তিনি। নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ বলেন, এই বিষয়টি নিয়ে আমাকে আরপিও দেখে বলতে হবে।